ভগবান, আমাদের এখনো বাজার শেষ হচ্ছে না। এখন টাইম হতে চলেছে প্রায় 3টে, 3টে 10-15। 9টার সময় এসেছি আর 5টার সময় এখন মাত্র আমরা তিনসুকিয়া থেকে বের হচ্ছি। এটা ভ্লগে নিতেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে হলো গিয়ে 8 জানুয়ারি। তো আজকে আমি আর মিস্টার হাজবেন্ড বের হয়েছি আমরা বাজার করার জন্য, দাদার বিয়ের জন্য বাজার করব আজকে, মানে আমার আর মিস্টার হাজবেন্ডের। আমার তো টুকটাক কিছু কেনাকাটা করার আছে, তো মেনলি আমরা মানে ওর জন্য যাওয়া হচ্ছে। এই যে পতি দেব থোড়া দেখ লো ইধর মে বিজি ড্রাইভ করতে। তো মেনলি ওর জন্যই যাওয়াটা হচ্ছে বাজারে। তো আমরা যাচ্ছি তিনসুকিয়া বাজার করার জন্য। আর দুলিয়াজান থেকে ভাই আর দাদা ওরা দুজন বেরিয়েছে নেমন্তন্ন করার জন্য। তো ওরাও আজকে তিনসুকিয়াতে নেমন্তন্ন করতে যাবে, ওরা অলরেডি বেরিয়ে পড়েছে। তো ওখান থেকে ওরা আর আমরা একসাথে মিলে তারপর বাজার করব। আমরা সবাই প্ল্যান করেছি যে যখন ওরা নেমন্তন্ন করতে যাবে তো সেদিনই আমরা যাব বাজার করার জন্য। তো আজকে ওরা বেরিয়েছে, মানে নেমন্তন্ন করতে বেরিয়েছে, আর আমরা যাচ্ছি। আর আজকের ওয়েদারটা মানে কি বলবো, এতটা ঠান্ডা, সকাল থেকে বৃষ্টি, এখানে বৃষ্টি থামার নামই নেই। ফাইনালি এখন টাইমটা বলছে, দাঁড়াও, এখন টাইমটা পুরো 12টা। তো 1 ঘন্টা না আধা ঘন্টা আগে বৃষ্টিটা কমেছে, মানে 11:30টার দিক করে বৃষ্টিটা কমেছে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি তিনসুকিয়া যাওয়ার জন্য। তো চলো ভালোই ভালোই তিনসুকিয়া গিয়ে পৌঁছই, তারপরে বাজার টাজার করবো। ব্লগটা কিন্তু স্টার্ট করছি। তো পুরো দিনটা কি করবো কি না করবো যতটুকু পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটাকে দেখে থাকো।
তিনসুকিয়া পৌঁছে আমরা ভাইকে কল করেছি, আর ভাই বললো যে ভাইদের এখনও কিছুটা নেমন্তন্ন করা বাকি রয়েছে, তো আমাদেরকে ওয়েট করতে। তো যার জন্য আমরা ভাবলাম যে এই ফাঁকে আমরা লাঞ্চটাই সেরে ফেলি। এই আঙ্কেলের দোকানের ফ্রাইড রাইস আর চিকেনটা না বেশ ভালো লাগে। আমরা কিন্তু এখানে আগে অনেকবার খেয়েছি। প্রথমবার আমাকে মিস্টার হাজব্যান্ড ট্রাই করতে বলেছিল, আমি তো খাবো না খাবো নাই বলছিলাম, কিন্তু পরে যখন খেয়ে দেখলাম বেশ ভালোই খেতে ফ্রাইড রাইস আর চিকেনটা।
তো গাইজ তোমরা দেখিয়েছো আমরা তিনসুকিয়া পৌঁছে মাত্র খাওয়া দাওয়াটা আগে সেরে নিয়েছি, না হলে বাজার করে তারপর খেতে খেতে অনেক বেশি দেরি হয়ে যেত। তো এখন আগে খাওয়া দাওয়াটা আমরা সেরে নিয়েছি, আর চুলের তো অবস্থা নেই। তো এখন যাবো আমরা বিশালে, যেহেতু ভাইদের এখনও হয়নি নেমন্তন্ন করাটা, তো এখন যাবো বিশালে। তো বিশালে গিয়ে কিছু টুকটাক দেখি যদি কিছু নেওয়ার থাকে তো নেবো, মানে ওই টাইমটা পাস করো আর কি। তাহলে চলো এখন যাই বিশালে। আর ওইদিকে এত গাড়ি ঘোড়ার আওয়াজ, যার জন্য একটু ফাঁকা জায়গা পেয়েছি, তো ভাবলাম যে ক্লিপটা নিয়েই নিই। তো এখন চলো বিশালে যাই, গিয়ে সময়টা পার করি, তারপর ওরা আসলে তারপর একবারে বাজারটা করে নেবো। তাহলে চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটাকে দেখে থাকো।
খাওয়া দাওয়া সেরে আমরা এসে পড়েছি বিশালে। আর এখানে এসে আমরা অনেকটা ঘুরেও নিয়েছি, কিন্তু মনের মতো কিছুই পেলাম না। এখানে ও নিজের জন্য শার্ট দেখছিল, কিন্তু আমি সাফ সাফ মানা করে দিয়েছি যে এখান থেকে শার্ট নেওয়া যাবে না, কারণ আমার একটাও শার্ট ভালো লাগেনি। আর এতটা বেশি মাথা ব্যথা করছিল গাইস ঘুরে ঘুরে যে কি বলবো, আর এতটাই ঘুরেছি বিশালে এসে।
তারপর তো এখানে ও ফোনেই ব্যস্ত কথা বলতে, আরে না না কোনো মেয়ের সাথে না, ওই তো ভাইদেরকে কল করছে যাতে ওরা একটু জলদি আসে। আর এখানে ট্রলি সেকশনে এসে দেখি বেশ ভালোই ছিল ট্রলিগুলো, কিন্তু আমরা যা দেখলাম যে অনলাইন থেকে এখানে দামটা অনেকটাই বেশি, অনলাইনে কিন্তু অনেকটাই কম। তো যার জন্য ভাবলাম যে অনলাইন থেকে ট্রলিটা অর্ডার দিয়ে দেবো।
তো বিশালে আমরা এমনি ঘুরে ঘুরে টাইম পাস করছি, আর কিছুই না। বাপরে, তো ফাইনালি ওখানে একটা দোকানে এসেছি যেখান থেকে ওর জন্য ব্লেজার নেব। আর ফাইনালি দাদা ওরা এসেছে এত টাইম ওয়েট করার পর।
এখন শার্ট পরছে না, না শার্ট
শার্ট আইব, ওয়াশকোট আইব, সব আইব না।
ওয়াশকোট তুমি না নিতি তো থ্রি পিস কেন লিখতে তুই
ওয়াশকোট নিপিনা যদি নহলে থ্রি পিস লেগে টু পিস লো।
লাভ না। প্যান্ট আছে না নিল?
প্যান্ট আইবই।
প্যান্ট নর্মাল ব্লেজার লাগাই না তোমরা যেটা কিনছো?
কোনটা এটা?
তোমরা ব্লেজার খালি কিনছো তো?
হ্যাঁ।
ব্লেজার লগে প্যান্ট আইছে নি? না।
তো ব্লেজার।
এই দোকানটাতে না ছেলে মেয়েদের খুব ভালো ভালো ব্লেজার, জ্যাকেট আর সোয়েটার আছে। আর আমার তো এখান থেকে একটা ব্লেজার অনেক বেশি পছন্দ হয়েছে। আর মিস্টার হাজব্যান্ড ওর জন্য ঠিক করে নিয়েছে ও কী নেবে, ওইটা শুধু এখন অল্টার করাবে। আমার একদম নিচের ব্লেজারটা পছন্দ হয়েছে, তবে এটা আমি এখন নিচ্ছি না, কারণ আমার কাছে অলরেডি একটা আছে। আর আমার আর মিস্টার হাজব্যান্ডের শপিং করা কিন্তু কমপ্লিট। আমি একজোড়া চটি নিয়েছি আর একটা কুর্তি নিয়েছি, বাস এতটুকুই আমার শপিং। আর এবার শপিং করছে আমাদের গ্রুম। তো এবার দাদা এখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করছে, কারণ দাদাদের মেইন শপিং কিন্তু আগে অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
এই ঠিক আছে না?
এটা ঠিক আছে। ভাই 25 দিয়ে লেছিলি না ব্লেজার, দুটা ব্লেজার।
সহি বলে, একদম সহি।
कितना देगा? 100 रुपये।
না, আমি সেম।
এটা ভ্লগে নিতেছি।
तो दागी भी लगा है। अच्छा कपड़ा तो दीजिए ना। अच्छा
ভগবান, আমাদের এখনো বাজার শেষ হচ্ছে না। এখন টাইম হতে চলেছে প্রায় 3টে, 3টে 10 15।
50 টাকা কিনা পড়ে।
ওর তো করা হয়ে গেছে এখন দাদা।
আমার সে চশমা দাম।
তো গাইজ আমাদের ফাইনালি সব বাজার করা কমপ্লিট হয়ে গেছে। আর ভেবেছিলাম কি খুব ভালো করে আর কি, দাঁড়াও আমার একদম ব্যাটারি লো হয়ে গেছে মোবাইলের। তো ভেবেছিলাম খুব ভালো করে ভিডিও করব, মানে বেরিয়ে বাজার টাজারের, কিন্তু বাজার ভিড় ছিল মোটামুটি, কিন্তু সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি, মানে এত হুড়স্থুলে সব কিছু হয়েছে। আর এখন টাইম হচ্ছে গিয়ে বিকেল 5টা। তো আমরা কটার সময় এসেছি আর 5টার সময় এখন মাত্র আমরা তিনসুকিয়া থেকে বের হচ্ছি, মানে বাজার করা শেষই হচ্ছে না। যেহেতু এখানে দোকানপাট অনেক, তাই মানে একটু দেখে শেখে নেওয়াটাই ভালো। তো যার জন্য একটু ভালো করে দেখে ঘুরে টুরে এরপরে নিয়েছি। আর আমার টুকটাক কিছু বাজার করেছি, মিস্টার হাজব্যান্ডের জন্য ওই ব্লেজার, তো ওইসব নেওয়া হয়েছে। মানে কালারটা এত মিষ্টি, মানে এত সুন্দর। তবে এখন তোমাদেরকে এসব কিছু দেখাবো না, আর বাপরে এত হর্নের সাউন্ড।
এত ট্রাফিক এখানে। তো এখন কিছু দেখাবো না, বাড়ি গিয়ে তোমাদেরকে। তো আমি এক্সট্রা করে একটা ভ্লগ বানাবো, যেখানে দাদার বিয়ের জন্য কি কি কেনাকাটা করেছি কি না সবটা তোমাদের সাথে শেয়ার করব। আমার যেসব কেনাকাটা ওগুলি দেখাবো, তার সাথে মানে ওরটাও দেখিয়ে দেবো কি ব্লেজারটা নিয়েছে আর কীরকম নিয়েছে আর কি। তো খুবই মিষ্টি একটা কালার। তো ফাইনালি গাইস, আমাদের মোটামুটি 50% শপিং করা কমপ্লিট হয়েছে দাদার বিয়ের জন্য। আরও তো আমার বাকি আছে কিছু কিছু কেনাকাটি করার। এবার চলো বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি অলরেডি, বাড়ি যাওয়া যাক। বাড়ি পৌঁছে তারপর দেখছি ব্লগটা কন্টিনিউ করতে পারি কিনা, না হলে আবার নেক্সট ডে আর কি কন্টিনিউ করবো ব্লগটাকে, কারণ এখন ফুল টায়ার্ড, একদম শক্তি নেই গায়ে। তো চলো এবার তোমরা ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। আমি দেখছি ব্লগটা কন্টিনিউ করছি কিনা, যদি কন্টিনিউ করি তাহলে তোমরা দেখতে পাবে, তাহলে চলো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো।
ডিগবয়তে আমরা পৌঁছে গেছি, আর এবার ভাবছি যে কিছু একটা খেয়ে নেবো, একবারে খেয়ে দিয়ে মাদের জন্য নিয়ে তারপর বাড়ি যাব। তো আমরা হাফ হাফ মোমো খেয়েছি আর মাদের জন্য এগরোল নিয়েছি।
তো গাইজ এখন টাইম হতে চলেছে রাতের 8টা, আর আমরা পৌঁছেছি প্রায় 7টার সময়। তো পৌঁছে মাকে দেখালাম জিনিসপত্র কী কী কিনেছি কি না, তো সবটা মাকে দেখিয়ে এখন রুমে মানে এনে রেখেছি। তো দোকান থেকে আসবে পাপা, তখন দেখানো হয় পাপাকে। তো যাই হোক, আর আজকে পুরো দিনটা এতটা হেঁটেছি, মানে বিশাল থেকে ডেইলি বাজার, ডেইলি বাজার থেকে আবার বিশাল, তারপর আরও মানে অনেক হেঁটেছি আমরা। তারপর তো কোটটা যখন পুরো অল্টার করা হয়ে গিয়েছে, না সরি, যখন অল্টার করতে দিয়েছি মানে কেনা হয়ে গেছে, অল্টার করতে দিয়েছি, তারপর আমাদেরকে বলেছে যে 1 ঘন্টা আমাদেরকে মানে দিতে হবে ওদেরকে, যাতে সব কিছু রেডি করে দিতে পারে ওরা।
হ্যাঁ হ্যাঁ, না।
এরপর আমরা 1 ঘন্টা আবার ডেইলি মার্কেটে কাটিয়েছি, ওখানেই ঘুরে ঘুরে জিনিসপত্র দেখা এসবে করেছি। তো ওসব করতে করতে অনেকটা হাঁটা পড়ে গেছে, আর এতটা পা ব্যথা করছে এখন। তো এখন একটু রেস্ট করছি, সন্ধ্যা টিফিন তো করে এসেছি, তো এখন একটু রেস্ট করবো, তারপর রাতে খাওয়া দাওয়া। তো আজকের ব্লগটা সেরকম বড় হয়নি বুঝতে পারছি, কারণ আমি সেরকম কোনো ক্লিপই নিতে পারিনি। এসে পড়লাম আমি কিচেনে, আর এখন টাইম হতে চলেছে 9:30, আর এখন আমি রান্না বান্না অলমোস্ট করে নিয়েছি, মানে ভাত দুপুরের ছিল, আর এখন আমি ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে ডিম দিয়ে সবজি অলরেডি করে নিয়েছি। তো এবার শুধু রুটি করবো মিস্টার হাজব্যান্ডের জন্য, আর ডিম সেদ্ধ করেছি ওর জন্য, কারণ ও ডিম সেদ্ধ ভালোবাসে, ওই ডিম সেদ্ধ না হলে পোচ অমলেট এসবই ভালোবাসে ও। কিন্তু সবজির যেটা ডিম, মানে আমাদের জন্য যেটা করেছি মটরশুঁটি আলু দিয়ে ফুলকপি দিয়ে, ওই সবজির ডিমটাও খুব একটা বেশি পছন্দ করে না, তো তাই ওর জন্য একটা ডিম সেদ্ধ এক্সট্রা করে রেখে দিয়েছি। আমার অলমোস্ট হয়ে গিয়েছে, এখন শুধু রুটিটা করলেই আমার বাস কমপ্লিট হয়ে যাবে। তাহলে এবার চলো ঝটপট বাকি কাজগুলো সেরে ফেলি। তো এখানে এখন মিস্টার হাজব্যান্ডের ডিনার আমি রেডি করে নিয়েছি, আর মা বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। তো এবার ওকে দিয়ে এবার আমি খেয়ে নেব। এখন টাইম হতে চলেছে রাতের 10:45, আর আমাদের সবার খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলো ব্লগটা এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে আজকের জন্য tata, bye bye and good night. দেখা হচ্ছে অনেকটা ব্লগে আর অনেক তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।